আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল আনাম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন আর সৃষ্টি করেছেন অন্ধকার ও আলো। এত এত সত্ত্বেও যারা কুফরি করেছে তারা অন্যকে তাদের প্রতিপালকের সমকক্ষ দাঁড় করিয়েছে, যিনি মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের তোমাদের কাছে কিছু তোমরা সন্দেহ করে চলেছ। আসমানসমূহ আর জমিনে তিনি আল্লাহ তোমাদের গোপন বিষয়াদি আর তোমাদেরকে প্রকাশ্য বিষয়াদি সম্পর্কে তিনি জানেন। আর তিনি জানেন যে তোমরা উপার্জন করো। তাদের রবের নির্দেশাবলী হতে এমন কোনো নিদর্শন তাদের কাছে আসে না যা থেকে তারা মুখ ফিরিয়ে নেয় না। এখন যে সত্য তাদের কাছে এসেছে তারা তা অস্বীকার করেছে। শীঘ্রই তাদের কাছে সে খবর আসবে সে যে সম্পর্কে তারা ঠাট্টা বিদ্রূপ করত। তারা কি লক্ষ্য করে না তাদের পূর্বে আমি কত জনগোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি? তাদেরকে দুনিয়ায় এমনভাবে প্রতিষ্ঠিত করেছিলাম যে শক্তি প্রতিষ্ঠা তোমাদেরকে দেওয়া হয়নি। তাদের জন্য প্রচুর বৃষ্টিপাত ঘটিয়েছিলাম, তৈরি করেছিলাম নদী যা তাদের নির্দেশ দিয়ে প্রবাহিত নিম্নদেশ দিয়ে প্রবাহিত হতো। অতঃপর তাদের পাপের কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আর তাদের পরে নতুন জনগোষ্ঠীর উত্থান ঘটালাম। আমি যদি তোমার উপর কাগজে লেখা কিতাব নাজিল করতাম আর তা তা তারা তাদের হাতে স্পর্শ করত, তাহলে অবিশ্বাসীরা অবশ্যই বলতো এটাই সুস্পষ্ট জাদু ছাড়া আর কিছুই না। আর তারা বলে, আমাদের কাছে ফেরেশতারা পাঠানো ফেরেশতা পাঠানো হয় না কেন? আমি যদি ফেরেশতা পাঠাতাম তাহলে যাবতীয় ব্যাপারে চূড়ান্ত ফায়সালায় তো হয়ে যেত, অতঃপর তাদেরকে আর অবকাশ দেওয়া হতো না। আর আমি যদি তাকে ফেরেশতা করতাম তবে তাকে মানুষের আকৃতি বৈশিষ্ট্যই করতাম। আর তাদেরকে অবশ্যই গোলকধাঁধায় ফেলে দিতাম, যেমন ধাঁধায় তারা এখন পড়েছে। তোমার পূর্বে রসুলকেও ঠাট্টা বিদ্রূপ করা হয়েছে। অতঃপর যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রূপ করত তাই তাদেরকে পরিবেষ্টন করে ফেলত। বলো, দুনিয়ার পরিশ্রম দুনিয়ার পরিভ্রমণ করো, অতঃপর দেখো সত্য প্রত্যাখ্যানকারীদের পরিণাম কি দাঁড়িয়েছিল। বলো, আসমানে আর জমিনে যা আছে তা কার? বলো, আল্লাহর। দয়া করা তিনি তার জন্য কর্তব্য স্থির করে নিয়েছেন।
তিনি কিয়ামত দিবসে তোমাদের সবাইকে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজেরাই নিজেদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। রাতে অন্ধকারে আর দিনে আলোয় যখন বাস করে তা তারই, তিনি হলেন সর্বশ্রোতা সর্বশ্রোতা সর্বজ্ঞ। বলো আমি কি বলো আমি কি আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে অভিভাবক বানিয়ে নেই নেব, অথচ তিনি খাওয়ান, তাকে খাওয়ানো হয় না। বলো আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আত্মসমর্পণকারীদের প্রথম হই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।